আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। মালয়েশিয়ার জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া ইউকেএম 13 আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে। সোমবার প্রধান উপদেষ্টা 3 দিনের সরকারি সফরে মালয়েশিয়া গেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক শাহ আসিফ রহমান সংবাদ মাধ্যমকে জানান, ডক্টর ইউনূস বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্মারক বক্তৃতা দেবেন। সফরের শেষ দিন অধ্যাপক ইউনূস ইউকেএম এর চ্যান্সেলর এবং নেগেরি সেম্বিলান প্রদেশের শাসক তুয়াঙ্কু মরিস ইবনি আলমারহুম তুয়াং উ মুনওয়েরির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনীর ৮০,০০০-এর বেশি সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া পুলিশ, র্যাব ও বিজিবি সহ অন্যান্য বাহিনীর সদস্যরাও মোতায়েন থাকবে। সোমবার dhaka ৩ সংসদীয় আসনের একটি ভোট কেন্দ্র পরিদর্শন শেষে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আগে প্রতি কেন্দ্রে দুজন আনসার সদস্য থাকলেও সামনের নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তার নিরাপত্তার জন্য বাড়তি একজন অস্ত্রধারী আনসার সদস্য নিয়োজিত থাকবে। নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে পরামর্শের পরিবর্তে কয়েকটি রাজনৈতিক দল ব্যবহার করছে বলে অভিযোগ বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির। ৫ আগস্টের পর থেকে অনেকেই অর্থের লোভে পড়েছে বলেও মন্তব্য তার। সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভায় তিনি একথা বলেন। অ্যানি শঙ্কা প্রকাশ করে বলেন, সংস্কার প্রক্রিয়া বিলম্ব হলে ফ্যাসিবাদ ফিরে আসার ঝুঁকি তৈরি হতে পারে। দেশকে অস্থিতিশীল করতে দেশের ভিতর ও বাহির থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে বলেও দাবি করেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত শিক্ষার্থীদের তথ্য সংগ্রহে মাঠে নেমেছে শিক্ষা মন্ত্রণালয়। বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসা সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে জুলাই বিপ্লবের শহীদ ও আহতদের বীরগাথা লিখিত আকারে ২০ আগস্টের মধ্যে মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। শিক্ষার্থীদের আত্মত্যাগের বিনিময়ে দেশ নতুন সম্ভাবনার পথে যাত্রা শুরু করেছে। শহীদেরা শুধু শিক্ষার্থী ছিলেন না, তারা ছিলেন পরিবর্তনের মশালবাহী গণতন্ত্রের সৈনিক। তাদের অবদান চিরকাল স্মরণীয় রাখতে এ উদ্যোগ নেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, শহীদ ও আহত শিক্ষার্থীদের ছবি ও তথ্য সহ সর্বোচ্চ ২ পাতার একটি প্রবন্ধ লিখে হার্ড কপি পাঠানোর পাশাপাশি সফট কপি নিকষ বাংলা ১৪ ফন্টে ইমেল করতে হবে apa@moedu.gov.bd এই ঠিকানায়।
ভারতের রাজধানী দিল্লিতে নির্বাচনী কমিশনের নিরপেক্ষতা ইস্যুতে বিক্ষোভ চলাকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রসহ বিরোধী দলীয় সংসদ সদস্যদের আটক করেছে পুলিশ। সোমবার সকালে পার্লামেন্ট ভবনের সামনে এ ঘটনা ঘটে। এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে বিক্ষোভকারীদের সরিয়ে নেওয়া হয়েছে। তবে আটক করে নিয়ে যাওয়ার সময় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেন, এ লড়াই রাজনৈতিক নয়, এ লড়াই সংবিধান বাঁচানোর, এ লড়াই এক মানুষ এক ভোটের জন্য। তারা একটি পরিষ্কার বিশুদ্ধ ভোটার তালিকা চান। তুরস্কের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে শাড়ি পরে ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছেন রুশ মডেল ও ইনফ্লুয়েন্সার মনিকা কবির। বর্তমানে ঢাকায় বসবাসরত এ তরুণী প্রথমে একটি ভিডিওতে লাল ব্লাউজ ও লেগিংসে হাজির হন, পরে জনসমক্ষে পেটিকোট পরে শাড়ি জড়িয়ে নেন। মুহূর্তে ভিডিওটি ইনস্টাগ্রামে ছড়িয়ে পড়ে। মনিকার জন্ম রাশিয়ার মস্কোতে। তার বাবা ভারতীয় ও মা রাশিয়ান। শৈশবে ৫ বছর বয়সে বাবার ব্যবসার কারণে প্রথমবার বাংলাদেশে আসেন। পরে মায়ের কাছে রাশিয়ায় ফিরে গেলেও বাংলা ভাষা ভুলে যাননি তিনি। রাশিয়ার ভাষার পাশাপাশি তিনি বাংলা, হিন্দি, পোলিশ, তুর্কি, ইংরেজি ও আজারবাইজানের ভাষা জানেন। বাংলাদেশ, ভারত বা রাশিয়ার ছেলের মন ভালো হলেই তাকে বিয়ে করবেন। তবে তার ইচ্ছা বাংলাদেশের, কারণ এদেশের পাঞ্জাবি পরা ছেলেদের অনেক ভালো লাগে। গত মে মাসে দু দশকের মধ্যে প্রথমবারের মতো ওয়ানডে র্যাঙ্কিংয়ের ১০ নম্বরে নেমে যায় বাংলাদেশ। কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়ে সিরিজে একটি ওয়ানডেতে জিতে ফের ৯ ওঠে টাইগাররা, কিন্তু জায়গা ধরে রাখতে পারল না। টানা টি-20 খেলার মধ্যে থাকা টাইগারদের ওয়ানডেতে অবনতি হলো ফের। সোমবার হালনাগাদকৃত ওয়ানডে র্যাঙ্কিংয়ের এক ধাপ অবনতি হয়েছে। ৯ থেকে ফের ১০-এ নেমে গেছে মেহেদী হাসান মিরাজের দল। শ্রীলঙ্কা সিরিজের পর আর কোনো ওয়ানডে খেলার আগেই র্যাঙ্কিংয়ে অবনতি। টাইগারদের কপাল পুড়ছে মূলত পাকিস্তানের হারে। ১০-এ থাকা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে পাকিস্তানকে হারিয়ে দেওয়ায় এক ধাপ এগিয়ে ৯ উঠেছে তারা, আর এক ধাপ নেমেছে পাকিস্তানও। তাদের ৫-এ ঠেলে ৪-এ উঠে গেছে শ্রীলঙ্কা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।